গাঁজা খান?
গা"জা খাইতে ভালো লাগে, কিন্তু আমার মুখ খারাপ লাগে না,
গা"জা খাইতে ভাল লাগে,
কোনো খারাপ লাগে না। মানে গাঁজা জিনিসটা আছে না, এটা আসামের মতো বিষয় কত রকম খায় এরকম হয়তো
মানে ওনার গা"জা খাইতে ভাল লাগে কিন্তু খারাপ লাগে না।
তখন সবাই মেয়ে হিসেবে কামনা করে তো ভালো লাগে।
কে কারে আপনারে?
হ্যাঁ, আমাকে মেয়ে প্রভু বলা হয়, আপনি বুঝতে পারবেন না।
আপনি মেয়ে? মেয়ে প্রভু, উনি নিজেকে মেয়ে প্রভু হিসেবে দাবি করে। ওনার নাম শৈবাল। এই শৈবালকে কিন্তু দর্শক এর আগে আমরা মানিকগঞ্জে পেয়েছিলাম এই শৈবালকে। মানিকগঞ্জের পরে তারপর আমরা পেয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট পাওয়ার পরে আজকে আবার শৈবালকে পেলাম কদমতলি। এটা গোসল করেন না কতদিন?
আমার গোসল অটোমেটিক নদীর সমুদ্র সাগর আছে না, এমনি গোসল হয়ে যায়, লাগে না। আসলে বলতে গেলে কি যে ঘায়ের মতো হয়েছে, মানে চাঁদের মতো আছে না, ওই যে ঘা হয়েছে, মানে মানুষগুলো অনেক পাপ করলে ওটা পাপ ধরা যায় না। এটা আমার নিজের সেক্সুয়াল একটা কামনা বাসনা হচ্ছে আমার উপর।
আপনি এটা বিয়ে করলে তো পারেন। দেখেন একজন যুবক ভাই, সে এভাবে রাস্তার উপরে দেখেন শুয়ে আছে। এই যে রাস্তার যে দুই পাশে যে মাঝখানে আইল্যান্ড থাকে, উপরে কিন্তু ফ্লাইওভার। তো আমি এখন যে জায়গাটা অবস্থান করতেছি এটা হলো কদমতলি। কদমতলি এখানে আপনাদেরকে যদি একটু দেখায়, তার চেহারাটা কিন্তু খুবই স্মার্ট সে, এবং তার কিন্তু ভুঁড়ি বেড়ে গেছে। হ্যালো, এই কথা বলবো,
বলতেছেন বলেন।
ওইটা বসতে হবে তো।
জনগণ নাগরিক ভালোবাসা ভাবনা আছে, জনগণ নাগরিক ভালোবাসা ভাবনা আছে, বুঝতে পারবে, খারাপ লাগবে না।
হ্যাঁ, জনগণের
জনগণ নাগরিকের উত্তাপে আছি, বুঝতে পারবেন না।
উত্তাপে আছেন, তা আপনি তো ল্যাংটা, ঘটনা কি?
জি, আমি এরকমই থাকি।
এরকমই থাকেন, কারণ কি?
জি, বুঝতে পারবেন না।
এই বস্তা মোস্তা নিয়ে যাবে, লোক আইতেছে। হ্যালো, ওইটা বসেন, কথা কই। আস্তে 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 ডাইকে বসতে হবে। দেখেন দর্শক, তিনি কিন্তু ওন্না পরে বসে আছে, ওন্না মানুষের না হাসি দিছে কি দেখছেন? সে হাসি। কি জানি নাম আপনার, নাম জানি কি?
কত রকম দেখে দেখতে খারাপ লাগবে। জি, আমার শৈবাল বলে, শৈবাল বলে আল্লাহ রহমান বলে একটা না অরিজিনাল নাম আছে, আর যারা আল্লাহ রহমান,
আপনার নাম জানি কি? শৈবাল। শৈবালকে শৈবাল, শৈবাল, ওনার নাম শৈবাল।
এমনি শৈবাল বলে। জি,
এই শৈবালকে কিন্তু দর্শক এর আগে আমরা মানিকগঞ্জে পেয়েছিলাম এই শৈবালকে। মানিকগঞ্জের পরে তারপর আমরা পেয়েছিলাম নিউ মার্কেট। নিউ মার্কেট পাওয়ার পরে আজকে আবার শৈবালকে পেলাম কদমতলি। এটা এই জায়গার নাম কি কদমতলি না?
এটা কদমতলি, মানুষ মারা যায় না এরকম জায়গা আমি পাইছি।
হ্যাঁ,
কদমতলি বলা যায় না।
কদমতলি বলা যায় না?
প্রথম তুলি বলা যায় না, মারা যাওয়ার পর কি
মানুষ মারা যাওয়ার পর এটা অন্যরকম বলতে পারবো না। আমি অনেক হারিয়ে যাওয়া একটা আল্লাহ বলা যায়, মানে আমি দূরত্ব থেকে কিভাবে কাজ করছি বলা যাবে না।
হারিয়ে যাওয়া?
হারিয়ে যাওয়া একটা আল্লাহ, মানে আমি পরিবারে ছিলাম, যদিও আমাকে বর্ষাকালে হারিয়ে গেছি, আমি বর্ষাকালে নিরাকার হয়ে গেছিলাম সময়, মানে জায়গা কত সীমানা হয়েছে বলা যাবে না এটা। মানে সত্যিকার অর্থে যে মানে আল্লাহ বাবা থাকলেও যে সেক্সুয়াল জাতীয় আছে না, এটা ওরকম না থাকলেও সব কিছু শুনতাম, কিন্তু আমাকে কামনা করতো সবাই। এরকম সমস্যা এটা বুঝতে গেলে, মানে নাগরিক জনগণ সবাই মেয়ে হিসেবে কামনা করে তো ভালো লাগে।
কে কারে? আপনারে?
হ্যাঁ, আমাকে মেয়ে প্রভু বলা হয়, আপনি বুঝতে পারবেন না,
আপনি মেয়ে? মেয়ে প্রভু, উনি নিজেকে মেয়ে প্রভু হিসেবে দাবি করে, মানে এক এক সময় এক একটা দাবি করে। আর ওনার দেখেন গলা এগুলা কি, দেখেন এগুলা,
ওরা দেখলেও তো ওরা বুঝতে পারবে।
মানে এগুলা কি একটু ক্লোজ দেখান, একটু এদিকে আসেন, এগুলা কি দেখেন।
আমার ভালো লাগে। সমস্যা হচ্ছে কি, ওদের ইন the ভবিষ্যৎ আছে না, পরবর্তীতে ওদের স্ত্রী বউ আসলে মজা লাগবে, মানে গোছায় তো একটা সুন্দর জীবন আছে না, হয়তো ওরা বুঝতে পারবে। হ্যাঁ, ধন্যবাদ।
তো খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া খাইলেও ভাত খাওয়াতে পারতো যদি কেউ আমাকে, আর সাংবাদিকের সাথে থাকলেও আমার একটা ভালো লাগতো যদি একসাথে কাজ করি,
ভাত খাওয়াইতে পারলে?
যদি ভাত খাওয়াতে পারে ভালো হয়। যে কাছাকাছি আছে না, ভাতের দোকানের মতো হোটেল।
গোসল করেন না কতদিন?
আমার গোসল অটোমেটিক নদীর সমুদ্র সাগর আছে না, এমনি গোসল হয়ে যায়, লাগে না। আসলে বলতে গেলে কি যে ঘায়ের মতো হয়েছে, মানে চাঁদের মতো আছে না, ওই যে ঘা হয়েছে, মানে মানুষগুলো অনেক পাপ করলে ওটা পাপ ধরা যায় না। এটা আমার নিজের সেক্সুয়াল একটা কামনা বাসনা হচ্ছে আমার উপর।
তা আপনি এটা বিয়ে করলে তো পারেন।
বিয়ে যে করবো এই জায়গায় এখন অন্যরকম মানুষ মারা যাওয়ার পরে মানে আমি যে কি কথা বলবো বলা যাবে না।
হ্যাঁ, বিয়ে করবেন?
বিয়ে করলে করা যাবে, হ্যাঁ দেখতে পারেন।
করবেন? মেয়ে দেখবো? কেমন মেয়ে পছন্দ?
মানে শৈবাল মেয়ে মিললে ভালো, শৈবাল মেয়ে সবে শৈবাল মেয়ে পড়তে পরে কিন্তু অন্যরকম, যদিও তাদের মধ্যে প্রশ্নোত্তর একটা আলাদা হয়।
শৈবাল আলাদা হয়।
হ্যাঁ, শৈবাল মেয়ে ছাড়া আমি বিয়ে করতে পারবো না, কেন অনেক সময় দেখা যাবে যে রাগ জিদ ভয়ঙ্কর কাজ করবে, ভালো লাগবে না। তাই সময় মতো আবার ডান হাত বাম হাতকে বিয়ে করে না, এটা অনেক সময় একটা কত বছর পরে হয় না, এটা বুঝতে পারে মজার বিষয়।
টাকা পয়সা আছে?
ওরকম নাই, মানে 2 টাকা ছিল খরচ করে ফেলাইছি, যদি আমি 2 টাকা 1 টাকা করে জমা ছিলাম, যদি আর কি ওরকম পাইছিলাম খাই ফেলাইছি।
কিভাবে কি কি না?
ওই যে দোকানে যে লজেন্স সিগারেট এই জাতীয় কিনছি, সিগারেট খাই, হ্যাঁ যে কোনো ধরনের সিগারেট গুলি হয়।
সিগারেট খান? কি সিগারেট? গাঁজা খান?
গাঁজা খাইতে ভালো লাগে কিন্তু আমার মুখ খারাপ লাগে না,
গাঁজা খাইতে ভাল লাগে?
কোনো খারাপ লাগে না। মানে গাঁজা জিনিসটা আছে না, ওই যে আসামের মতো বিষয় কত রকম খায় এরকম হয়তো।
মানে ওনার গাঁজা খাইতে ভাল লাগে কিন্তু খারাপ লাগে না। আর কি কি খান?
সিগারেট মজা লাগে, হুইস্কি খাই না, ফল খাইতে ভালো লাগে।
লস্যি খান না? ফল খাইতে ভাল লাগে। ড্যান্ডি খান?
গ্যারান্টি ওই যেই খাই, যে কুশল গ্যারান্টি ওটি খাই।
কুশাল না, ড্যান্ডি। ড্যান্ডি ড্যান্ডি চেনেন না?
গ্যারান্টি কি
না দেখেন উনি ড্যান্ডি চেনে না, কুশাল চেনে। উনি কুশাল খাইতে ভালোবাসে, কুশাল খাইতে পারে, এই তো।
ওই যে আনারস,
ড্যান্ডিল আটা, আটা
আটা, আটা কি জিনিস?
জুতার আটা
না, এগুলো খাই না।
এগুলা খান না?
না,
আপনি গাঁজা খান,
গাঁজা জাতীয় যে বন্ধুর মধ্যে মিলন আছে না, অনেক সময় খাইলে আমার দিছিল বেশিরভাগই, ভালো লাগে, খারাপ লাগে না।
ভাল লাগে?
আমি সিগারেটের মধ্যে মজা দিয়ে রাখছি, সঠিক সিগারেট জিনিসটা যা সঠিক উত্তর হয়।
তো এই যে ময়লার ভিতর থাকছেন, খারাপ লাগে না?
আমি ময়লার ভিতরে উঠছি বলতে গেলে অন্যরকম লাগবে,
হ্যাঁ,
অন্যরকম লাগবে। হ্যাঁ,
এই যে ময়লার ভিতরে ঘুমান, খারাপ লাগে না? বাড়িতে যাইতে মন চায়?
এখন এটা এমন কি বুঝাবো, বুঝাতে গেলে খারাপ লাগে।
মানে বাড়িতে যাইতে মন চায় না?
এমন এত দূরে বাড়ি, যেটা নাকি বাংলাদেশ, তারপর কত কোনো দেশ আছে না আলাদা ভূখণ্ড হলে অনেক দূরে, মিলিয়ন বিলিয়ন ইয়ার্স লাগবে বলা যাবে না।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায়
বাংলাদেশ মানচিত্র অনেক দূরে, এটা অন্যরকম একটা জায়গা।
আপনি বাড়ি? কোথায় বাড়ি?
আমার বাড়িঘর বলতে গেলে আমি এটা নিরাকার রাজপুত্র লাগে, মানে দূরেদের রাজপুত্র বলে।
ওনাকে দেখেন, ওনাকে দেখলে কত সুন্দর একটা চেহারা। এরপর উনি কিন্তু রাস্তা রাস্তায় থাকতেছে। এক সময় ওনাকে আমরা মানিকগঞ্জে পাই, এক সময় নিউ মার্কেট পাই, মানে এক এক সময় এক এক জায়গা পাই। আজকে এসে পাইলাম কদমতলি। মানে আমাদের ভাগ্য, ঘুরতে ঘুরতে যেহেতু আমরা অল বাংলাদেশ ঘুরি, কোন জায়গায় দেখা হয়ে যায় বলা যায় না।
আমার স্ত্রী ধরে তো ওরকম।
একটু আগে আরেক পাগলকে দেখলাম এই মোহাম্মদপুর, মোহাম্মদপুর না আরো দূরে মিরপুরের দিকে, আজকে আবার দেখলাম ওখানে। মানে পাগলের কোনো ঠিক নাই। তাহলে বিয়ে করবেন? মাইয়া দেখবো।
হ্যাঁ, বিয়ে করবো,
হ্যাঁ, তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। এই কারণে এই যে শৈবাল ভাই, সে বাড়ি থেকে কতদিন আগে বেরোইছেন?
এটা বলা যাবে না, অনেক বর্ষাকালে আমার হারিয়ে যাওয়া শিশু তো।
বর্ষাকালে হারিয়ে গেছে, কতদিন আগে বেরোইছে সে বলতে পারে না। তো সেটা আপনারা একমাত্র পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। যদি এই ভিডিওটা শেয়ার করেন তো হয়তো ওনার ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারো না কারো নজরে আসবে। আসলে হয়তো ওনাকে এখন উনি বর্তমানে কদমতলি চুনকুট্টা চৌরাস্তা, এখানে আসলে ওনাকে পাওয়া যাইব।
চুনকুটা চৌরাস্তা।
এই ছবি দেখাইলে পাবে। হ্যাঁ হ্যাঁ,
জাতীয় নাম ছাড়ে রাখছি, কৌতুক জাতীয় নাম ছড়ায় রাখছি।
কৌতুক যত নাম ছাড়ে রাখছে, তো এখানে আসলে ওনাকে পাওয়া যাবে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যদি কেউ ওনাকে চিনে থাকেন, আপনাদের আত্মীয় স্বজন হয়ে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।